আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, TMSS cancer centre, Bogura. বর্তমানে Ibn Sina Diagnostic and Consultation Centre, Kanojgari, বগুড়ায় নিয়মিতভাবে চেম্বার করছি। ক্যান্সার সিমটম অ্যানালাইসিসের আজকের পর্বে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গলায় গোটা। কারো যদি গলায় কোনো রকম গোটা থাকে, যেমন আমি যদি বলি যে গলার উপরের দিকে, গলার নিচের দিকে এবং গলার যে দুই সাইডে আমাদের কাঁধ এবং গলার মাঝখানে যে জায়গাটা, এটাকে আমরা বলি সুপ্রা ক্লাভিকুলার ফসা, অর্থাৎ ক্লাভিকুলার উপরের যেই অংশটা রয়েছে সেই অংশে যদি কারো কোনো গোটা থাকে তাহলে আমাদের সচেতন হতে হবে। দেখা যাচ্ছে কোনো মানুষ যাদের বয়স 50 বা 60 বছরের বেশি বা অল্প বয়সেও হতে পারে, 10-15 বছর বা 20 বছর বয়সীদের মধ্যেও হতে পারে। তো এই গলাতে আমাদের বেশ কিছু গ্রন্থি রয়েছে, এই গ্রন্থিগুলো যখন ফুলে যায় তখন এটি এক ধরনের ক্যান্সারের লক্ষণ হতেও পারে। তো এর সাথে যদি জ্বর থাকে তাহলে সেক্ষেত্রে অনেক সময় এটা লিম্ফোমা হিসেবে আমরা চিন্তা করি। আবার দেখা যায় যে কোনো কোনো সময় এটি হেড নেক ক্যান্সার, বিশেষভাবে যে হেড নেক রিজিয়নের কোনো ক্যান্সার থাকলে এখানে আসতে পারে, অথবা যদি বুকের ভিতরে যদি কোনো টিউমার থাকে, ক্যান্সার থাকে, সেটাও কিন্তু এই সুপ্রাক্লাভিকুলার রিজিয়নে আসতে পারে। তো যখন একজন মানুষের এ ধরনের লক্ষণ আমরা দেখব তখন আর দেরি না করে আমরা দ্রুত একজন ক্যান্সার বিশেষজ্ঞের পরামর্শ নিব এবং তার পরামর্শ মতো আমরা হিস্টোপ্যাথোলজি পরীক্ষার মাধ্যমে আমরা নিশ্চিত হব যে এটা তার ক্যান্সার বা অন্য টাইপের কোনো কিছু কিনা। তো প্রিয় দর্শক, আমরা যত দ্রুত এটি নিশ্চিত হতে পারবো এবং যত দ্রুত আমরা চিকিৎসা গ্রহণ করতে পারবো তত দ্রুত আমরা সুস্থ হয়ে যেতে পারবো, এমনকি আমরা ক্যান্সারকেও প্রতিরোধ করতে পারি। তো প্রিয় দর্শক, আমরা যদি শরীরের কোনো স্থানে গোটা যদি দেখি, বিশেষ করে গলায় এবং বগলে এবং কুস্কিতে যদি আমরা গোটা দেখি, তাহলে আমরা অবশ্যই সচেতন হব এবং দ্রুত আমরা যথাযথভাবে চিকিৎসা গ্রহণ করব। তো আসুন আমরা আজকে যেটা জানলাম যে শরীরের কোনো স্থানে যদি গোটা হয় তাহলে সেটাকে আমরা গুরুত্ব দিব এবং দ্রুততম সময় আমরা ব্যবস্থা গ্রহণ করব, তাহলে অনেক ক্যান্সার থেকে আমরা প্রতিরোধ করতে পারবো। তো প্রিয় দর্শক, আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসা সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।